আসসালামু আলাইকুম। আমার সকল ভ্রমণ পিয়াসী ভাই ও বোনদের জন্য সতর্কবাণী। আপনারা যারা পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে আসেন, অবশ্যই আপনারা সেখানে সতর্ক থাকবেন। এই বিধায় আমি আপনাদের জন্য একটা ভিডিও উপহার দিচ্ছি, অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। এই যে আমার পাশেই দেখতেছেন এটা পাহাড়, পাহাড়ে আপনারা অনেকেই আসেন ভ্রমণ করার জন্যে। এখানে যে পাহাড়টা দেখতেছেন, এটা হইলো চট্টগ্রাম উত্তর লেক সিটি, এই এশিয়ান ইউনিভার্সিটির এই নতুন সড়ক, নতুন সড়কের পাশে এখানে আছে। দেখেন, এখানে পাহাড়ে বুক চিরে যে রোডটা তৈরি হয়েছে, এই রোড দিয়ে এখানে আছে। আপনারা এখানে আসলে জামাল স্টোরে আসতে পারবেন। এখানে যে আগাছা ছনগুলা কাটা হচ্ছে, কারণ এখানে অনেক সময় অজাগর সাপের আনাগোনা থাকে, সাপ কিংবা বিষধর সাপ এখানে থাকে। পাশে দিয়ে দেখতেছেন এখানে যে সাপের জন্য আমি যে ঘাসের মারার যে ওষুধগুলা দিয়েছি, এই ঘাসগুলা কিন্তু মারা গেছে। মারা যাওয়ার পরে দিয়ে এখানে এগুলা কিন্তু সাফ করা হচ্ছে, এগুলা পরিষ্কার করা হচ্ছে। কারণ এখানে অনেক ভ্রমণ পিয়াসী লোকেরা আসে ভ্রমণ করার জন্য। ভ্রমণ করতে এসে তারা অনেক সময় বিপদের সম্মুখামুখি হয়ে পড়ে। তাই বন্ধুগণ, আপনারা সব সময় পাহাড়ে আরোহণ করতে, পাহাড়ে ভ্রমণ করতে অতি সতর্কতায় আপনারা ভ্রমণ করবেন। কারণ পাহাড়ের মাধ্যমে অনেক রকমের জীব জন্তু থাকে, বিষধর সাপ থাকে, কিংবা এখানে কিং কোবরার দেখাও মিলেছে। আমি আগেও আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, আপনারা আমার ভিডিওগুলো দেখছেন। তাই আপনাদেরকে বলি, আপনারা সব সময় সতর্কভাবে চলাচল করবেন। কারণ আমি এখানে যখন আসি, এখানে অজাগর সাপ, কিছুদিন আগে একটা 17 ফুট লম্বা অজাগর সাপ ধরা খেয়েছে, এটা কিন্তু বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে এখানে আপনার আরেকটা সাপ, এই অজাগর সাপ, তাও আমাদের চারটা মুরগি খেয়ে ফেলছে, দুইটা মুরগি মেরে ফেলছে, তাকেও কিন্তু বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক রকমের পাতা কালারে কিছু সাপ থাকে, যেমন আমার পাশেই দেখতেছেন এখানে পাহাড়ে বনে ঘেরা পাহাড়, এখানে অনেক রকমের বিষধর সাপ থাকে। আপনারা অনেক সময় সেলফি তোলার জন্য পাহাড়ের আশেপাশে চলে যান কিংবা এই ঝাড় জংলার ভিতরে চলে যান, তাহলে পাতা কালারের সাপটা যদি আপনাকে ছোবল মারে, তাহলে কিন্তু 10 সেকেন্ডে মানুষের ফুসফুস ফেটে মানুষ মারা যায়। তাই সব সময় সতর্ক থাকবেন, অন্যদেরকেও সতর্ক করবেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার অর্থ হলো কি, কারণ আমার নিজের চোখে দেখেছি, নিজের সম্পূর্ণ দেখে শুনে আমি নিজেও এখানে অনেক সতর্কতা, যেমন এখানে যে ঘাসপালাগুলা দেখা যাচ্ছে, এগুলা কিন্তু আমি ঘাস মারার বিষ মেরে এগুলারে ধ্বংস করে দিয়েছি। তাই এখানে আমার এই ভাইয়েরা এখানে যে ঝাড় জংলাগুলো পরিষ্কার আপনাদের জন্য কি পরিষ্কার করতেছে, আপনারা আসবেন এখানে, এখানে জামাল স্টোরে আপনারা আসবেন। জামাল স্টোরে আসলে আপনারা প্রতিদিন দিনের 3টার পর থেকে এখানে মানুষের সমাগম হয়, অনেক ভ্রমণ পিয়াসী ভাইয়েরা আসে জামালের দোকানে। ছোট ছোট নতুন পেঁয়াজু, গরম পেঁয়াজু খাওয়ার জন্যে, সিঙ্গারা খাওয়ার জন্যে। এই দোকানটা দেখুন, এটা হলো এশিয়ান ইউনিভার্সিটির নতুন রোডের পাশে, এবং কি লিংক রোড থেকে একটু উপরে উঠলে এখানে জামাল স্টোর আছে। জামাল স্টোরে আসলে আপনারা এখানে গরম গরম সিঙ্গারা পাবেন, পেঁয়াজু পাবেন, নিত্য নতুন আপনাদেরকে তৈরি করে দেবে। তাই আপনারা আজ দেরি না করে আজই চলে আসুন জামাল স্টোরে। এখানে যে জায়গাগুলো পরিষ্কার করা হচ্ছে আপনাদের জন্যে, আপনাদের বসার জন্যে, আপনাদের থাকার জন্যে, আপনারা সুন্দরভাবে সেলফি এবং কি বিনোদন এখানে করতে পারবেন, অনেক নাটক করতে পারবেন, অনেক অভিনয় করার জায়গা। এখানে সুন্দর সুন্দর পাহাড়ি মনোরম দৃশ্য দেখবেন, সবাই উপভোগ করবেন। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল মতিন এই আন্তরিক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।